প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ, এই দুই পদে আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য ধারাবাহিকভাবে আমরা অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। তো আমি আশা করছি এই সিরিজ থেকে বেশ কিছু অঙ্ক আপনারা সরাসরি কমন পেয়ে যাবেন। তো চলেন আমরা আলোচনাটা শুরু করি। তো 170 নম্বর যে অঙ্কটা রয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 300 বর্গমিটার হলে উহার পরিসীমা কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো দেখেন আমরা করব কি, যেহেতু একটা আয়তক্ষেত্রের হচ্ছে আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে, তো আমরা আনুমানিক একটা আয়তক্ষেত্র অঙ্কন করলাম, যে আয়তক্ষেত্রটার এইটা হলো প্রস্থ আর এটা হচ্ছে দৈর্ঘ্য। তো আমি একটু লিখে দিচ্ছি, ধরেন এইদিকে আমরা দেখাই, এটা হলো প্রস্থ আর এটা হচ্ছে দৈর্ঘ্য। কেন এক্স আর 3x দিলাম? এই যে দেখেন এখানে কন্ডিশন বলা আছে, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এই কন্ডিশনটা আমরা অ্যাপ্লাই করে দিলাম। তাহলে ধরি প্রস্থ এক্স, দৈর্ঘ্য 3x, দৈর্ঘ্য প্রস্থ ধরে ফেলেছে। এবার আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 300 বর্গমিটার। আচ্ছা বলেন তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো নিশ্চয়ই আপনারা বোঝেন। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 3x, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে x equal ক্ষেত্রফল কত? 300 বর্গমিটার। তাহলে বসাই দিলাম 300। আচ্ছা বলেন তো এই এক্স এইদিকে ভাগ আকারে চলে আসে, তাহলে এক্স আর এক্স এ এক্স স্কোয়ার হয়, 3 দ্বারা 100কে ভাগ 3 মানে 300কে 3 দ্বারা ভাগ করলে 100 হয়। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা কত পাই? এই স্কোয়ার এদিকে আসলে রুট হয়, তার মানে 10। তাহলে এক্স এর মান আমরা 10 পেয়েছি কিন্তু। তাহলে এই এক্স এর মান 10, তাহলে 3x এর মান 3 দশে কত? 30। তাহলে দেখেন তো প্রস্থ এর 3 গুণ দৈর্ঘ্য কিনা? অবশ্যই। এবার বলেছে উহার পরিসীমা কত। উহার মানে কার? এই আয়তক্ষেত্রটার পরিসীমা। তো আয়তক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র কি? আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, তাই না? তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 30 প্লাস প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 10। তাহলে দেখেন 30 আর 10-এ 40, 40কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 80, তার মানে 80 মিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন এভাবে বুঝে বুঝে করতে হবে কিন্তু, না বুঝে করলে কিন্তু কখনোই আপনি এই অঙ্ক শিখতে পারবেন না। এই যে অঙ্কটা শিখলেন, এখন বলেন তো দেখি এখানে যদি বলে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ বা 5 গুণ বা 1.5 গুণ বা 2.5 গুণ, তাই না? যে কোনোটা হলে আপনি কিন্তু করতে পারবেন। আর এখানে 300-র জায়গায় সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, 400, 500, 700, 900, যে কোনোটা দিতে পারে। তো সেই অনুপাতেই আপনাকে কিন্তু অঙ্কটা তখন সলিউশন করতে হবে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 171 নম্বর অঙ্কটা দেখেন, একটি দ্রব্য 400 টাকায় ক্রয় করে 20% ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তো আমি আবারও বলছি, একটি দ্রব্য 400 টাকায় ক্রয় করে 20% ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? তো ক্রয় মূল্য কিন্তু এখানে দেওয়াই আছে 400 টাকা। তাহলে ক্রয় মূল্য 400 টাকা, আর ক্ষতি হয়েছে কত? 20%। তাহলে উপরে 20, তার নিচে 100, 20% মানে তো পার্সেন্ট মানে তার নিচে 100, 0 0 কাটা, 5 দুগুণ 10, আর 5 দ্বারা যদি আমরা এটাকে কাটি 5 8 40, আর এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে 80 টাকা কিন্তু আমাদের ক্ষতি হয়েছে। কত টাকা ক্ষতি? তার মানে আমরা বলতে পারি ক্ষতি হয়েছে 80 টাকা। তাহলে জিনিসটা ক্রয় করেছিল 400 টাকায় আর ক্ষতি হয়েছে 80 টাকা, তাহলে জিনিসটা এর বিক্রয় মূল্য কত? অবশ্যই 320 টাকা, কেননা 400 থেকে 80 বাদ দিলে 320, তো 320 আছে ক নম্বরে, তাই ক নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 172 নম্বর অঙ্কটা দেখেন, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর 80% গণিত এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? ওকে, তো এই ধাঁচের অঙ্ক আমরা করি কি, একটা Shortcut মেথড অ্যাপ্লাই করে আমরা করি। তো সেই মেথডের রুলটা আমি আপনাদের লিখে দিচ্ছি, সেটা হচ্ছে টোটাল ইকুয়াল অল সিঙ্গেল, হ্যাঁ, SIGNLE minus all both plus হচ্ছে নান, ঠিক আছে? এটা total equal all single minus all both plus none. তো এবার আসেন পার্সেন্টেজের অঙ্কে টোটাল মানে হচ্ছে 100% ইকুয়াল অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা, তাহলে 80% গণিত এবং 70% বাংলায় পাশ করেছে, তাহলে 8 আর 7 15, তাহলে অল সিঙ্গেল মানে 150%, মাইনাস অল বোথ মানে উভয় বিষয়ে যারা পাশ করেছে, তাহলে উভয় বিষয়ে পাশ করছে 60%, তো দিয়ে দিলাম 60, তাহলে প্লাস শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করলো, তার মানে নানের মান বের করতে বলছে আমাদেরকে। এবারে এটার ক্যালকুলেশন করলেই আমরা হচ্ছে সঠিক উত্তরটা পেয়ে যাব। তাহলে আমরা এবারে এদিকে 100 আছে 100 রাখলাম, আর এই 150 থেকে 60 যদি আমরা বাদ দিই থাকে হচ্ছে 90, এই 90 তো প্লাস 90, তাই না? এটা যদি এই দিকে আসে তাহলে মাইনাস 90 হয়ে যায়, ইকুয়াল এইদিকে নান আছে নান, তাহলে সুতরাং এন এর ভ্যালু কত? 100 থেকে 90 বাদ দিলে 10, এই যে দেখেন 10 হচ্ছে গ নম্বরে রয়েছে, তাই 10 আমাদের সঠিক উত্তর। এবারে 173 নম্বর অঙ্কটা বলা হচ্ছে 15টি ভেড়ার মূল্য 5টি গরুর মূল্যের সমান, দুইটি গরুর মূল্য 3000 টাকা হলে তিনটি ভেড়ার মূল্য কত? তো আমরা এই অঙ্কটা করতে চাই, আমাদের কি বের করতে বলেছে সেটা একটু আন্ডারলাইন করে আমরা রাখবো। সেটা হলো দেখেন এখানে তিনটি ভেড়ার মূল্য কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে 15টি ভেড়ার মূল্য 5টি গরুর মূল্যের সমান। প্রথম কন্ডিশন, দুইটি গরুর মূল্য 3000 টাকা, তাহলে এই যে কন্ডিশনটা আছে দুইটা গরুর মূল্য 3000, আচ্ছা বলেন তো তাহলে একটা গরুর মূল্য কত? তাহলে একটা গরুর মূল্য অবশ্যই 1500 টাকা, তাই না? তাহলে একটা গরু হচ্ছে 1500, তাহলে একটা গরু যদি 1500 হয় তাহলে পাঁচটা গরু কত? পাঁচটা গরু 5 15 75, তার মানে 7500 টাকা। তাহলে পাঁচটা গরুর মূল্য 7500 টাকা, একটা গরু 1500 টাকা করে হলে, তাহলে ওই পাঁচটা গরুর যে মূল্য 7500, 15টা ভেড়ার একই মূল্য, তাহলে 7500কে আমি যদি 15 দ্বারা ভাগ করি তাহলে এক টাকার মূল্য পাবো, ভেড়ার মূল্য পাবো। তাহলে 5 15 75 আর 2 0 দিয়ে দিলাম, তাহলে 500 টাকা হচ্ছে একটা ভেড়া। তাহলে আমরা বলতে পারি যে একটা ভেড়া কত টাকা? 500 টাকা। এখন বলেছে তিনটা ভেড়ার মূল্য কত, তাহলে গুণন 3, তাহলে 3 5 কত? 3 5 1500 টাকা হচ্ছে তিনটা ভেড়ার মূল্য। আছে 1500? হ্যাঁ এক্স্যাক্টলি ঘ নম্বরে 1500 আছে, তাই ঘ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, প্রয়োজন মনে করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা পরেরটাতে যাব। এবারে দেখেন, একটু আগেই আমি যে অঙ্কটা করিয়েছি total equal all single minus all both plus none, ওই সূত্রের সাহায্যে আমরা আরও একটা অঙ্ক করব। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? তাহলে টোটাল ছাত্র, তার মানে টোটাল ইকুয়াল 30, তাই না? তাহলে আগে সূত্রটা লিখি, টোটাল হচ্ছে ইকুয়াল অল সিঙ্গেল মাইনাস হচ্ছে অল বোথ প্লাস হচ্ছে নান। আমি একটু শর্টকাটে লিখলাম, হ্যাঁ। তাহলে বা কি দাঁড়াবে? টোটাল হচ্ছে 30 জন, তাহলে 30 লিখলাম। অল সিঙ্গেল কত কত? অল সিঙ্গেল আছে আমাদের 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে, তাহলে 14 আর 18 কত হয়? আমরা চাইলে এভাবেও লিখতে পারি 18 যোগ 14, মানে যোগ রাখলাম আর কি। এবং 5 জন কিছুই খেলে না। এবার নানের মান কিন্তু 5, দেখেন। এবার বলা হচ্ছে কতজন উভয়টাই খেলে, তাহলে মাইনাস অল বোথের মান আমাদের বের করতে বলা হচ্ছে। খেয়াল করে দেখেন, আগেরটার তুলনায় এটা কিন্তু একটু ব্যতিক্রম, মানে অল বোথের মান এবার জানতে চাচ্ছে। তাহলে 30 আছে, 30 রাখলাম, 14 18 14 আর 5-এ কত হয়? 5 আর 4-এ 9, 9 আর 8 17, 17 7 হাতে 1, 1 আর 1 2 আর 1 3, তাহলে 37 মাইনাস হচ্ছে অল বোথ। তাহলে এই মাইনাস অল বোথ এইদিকে আসলে প্লাস অল বোথ হয়ে যাচ্ছে, আর ইকুয়াল এইদিকে 37 আগে থেকে আছে, এই 30 এইদিকে আসলে মাইনাস 30 হয়ে যাচ্ছে। তাহলে 37 থেকে 30 বাদ দিলে থাকবে 7, এই 7ই হচ্ছে অল বোথের মান। দেখেন তাই অ্যান্সার 7 আছে কিনা, এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি গ নম্বর যে অপশনটা আছে সেখানে রয়েছে আমাদের 7। এবারে খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু বারবার রিপিট হয়, এই জন্য সহজ হলেও এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টাইপের অঙ্ক। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করি, দেখেন দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 ঘন্টায় পানি পূর্ণ করে। তাহলে দেখেন দুইটা নল দ্বারা চৌবাচ্চা প্রথম নল দ্বারা করে 10 ঘন্টায় এবং পরের নল দ্বারা করে 15 ঘন্টায়। এবার বলা হচ্ছে নল দুটি একত্রে খোলা রাখলে, একত্রে মানে কি, এটা দ্বারাও পানি পূর্ণ হবে, এটা দ্বারাও পানি পূর্ণ হবে, মানে যোগ দুইটা আর কি সমষ্টি করতে হবে, চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে। তো আমরা এই অঙ্কটা সলিউশন করার জন্য প্রথমে দেখি যে 1 ঘন্টায় কতটুকু পূর্ণ করতে পারে। তাহলে যেহেতু এটা 10 ঘন্টায় পুরোটা পূর্ণ করে, তাহলে 1 ঘন্টায় 10 ভাগের 1 ভাগ। এটা যেহেতু 15 ঘন্টায় পারে, তাহলে 1 ঘন্টায় 15 ভাগের 1 ভাগ, এমন, তাই না বিষয়টা? এবার এই দুটো যোগ করে দিলে আমরা হচ্ছে একটা সংখ্যা পাবো। তো সেই সংখ্যাটাকে উল্টো দিকে ঘোরালে, মানে লবটা হর, হরটা লব করলেই আমরা চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে সেটা কিন্তু পেয়ে যাব। তো এখন আসলাম 10 আর 15-র যে লসাগু, তাহলে 10 আর 15-র লসাগু কত বলেন তো দেখি? অবশ্যই 30। তাহলে কত দ্বারা যায়? 5 দ্বারা যায়, 5 দুগুণ 10, 3 5 15, তাহলে 3 দুগুণ 6, 5 6 30 হচ্ছে লসাগু। তাহলে 10 দ্বারা 30কে ভাগ করলে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3 1 3, প্লাস 15 দ্বারা 30কে ভাগ করলে 2, 2 দ্বারা 1কে গুণ করলে 2 1 2, তাহলে থাকলো উপরে 5, তার নিচে কত 30। তাহলে কাটাকাটি করলাম 5 1 5, 5 6 30, তার মানে উপরে 1 তার নিচে 6, তাহলে ইকুয়াল, এটাকে যদি আমরা উল্টায় দেই তাহলে 1 নিচে 6 উপরে, তার মানে শুধু 6। তো অ্যান্সার দেখেন 6 ঘন্টায়, ঠিক আছে।
এবারে 176 নম্বরটা দেখেন, এটাও কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। সহজ অঙ্ক, কিন্তু বুঝতে না পারার কারণে আপনাদের অনেকেরই ভুল হয়ে যায়। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? তো আপনাদের মনে হতে পারে যে -1 থেকে যদি আমি +1 বাদ দিই তাহলে তো শূন্য হয়ে যায়, তাই না? তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 1। আপনারা এটা দাগিয়ে দিলেন, সাথে সাথেই কিন্তু ভুল হয়ে গেল। কেন ভুল হলো? তার কারণ কি? কারণ হচ্ছে প্রশ্নটা দেখেন, আমাদের -1 হতে যদি আমরা মানে +1 বিয়োগ করি, তাহলে দেখেন বিয়োগ যদি করি তাহলে কিন্তু এই প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে, তাহলে এটাও -1 এটাও -1, তাহলে কিন্তু -2 হয়, সেক্ষেত্রে কিন্তু বিয়োগফল শূন্য হচ্ছে না। তো এই জন্য আমাদের করতে হবে কি, -1 হতে -1 বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এটা এখন প্লাস আর এটা এখন মাইনাস, এখন 0 হয়ে যাচ্ছে। এই জন্য আমরা বলবো -1 হতে -1 বিয়োগ করলে বিয়োগফল কি হয়? শূন্য হয়। অঙ্কটা যথেষ্ট পরিমাণে মানে চিন্তা ভাবনার একটা অঙ্ক। তো আপনার যদি প্লাস মাইনাসে গন্ডগোল থাকে তাহলে কিন্তু আপনার হচ্ছে প্রবলেম হয়ে গিয়েছে অলরেডি, মানে আপনি চিন্তা করছেন যে এটা কিভাবে সম্ভব, তাই না? কিন্তু যদি প্লাস মাইনাস সংক্রান্ত আপনার ধারণা বা কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আর প্রবলেম হবে না। তো আশা করছি এই অঙ্কটা নিয়ে একটু মাথা ঘামাবেন যাদের হচ্ছে প্লাস মাইনাসের সমস্যা রয়েছে। এবারে 177 নম্বর অঙ্কটা দেখেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে? একটি সংখ্যার 1/4 হতে 4 বিয়োগ করলে বিষয় সংখ্যাটি কত? তো যে কোনো ক্ষেত্রে যদি আমাদের জিজ্ঞাসা করে সংখ্যাটি কত, তাহলে আমরা কি বলি? আমরা বলি যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, তাই না? অবশ্যই আমরা এভাবে লিখতে পারি যে ধরি এই সংখ্যাটি হচ্ছে এক্স। ক্লিয়ার? লিখলাম। লেখার পরে প্রশ্ন মতে আমরা সাথে সাথেই বিল্ড আপ করা শুরু করে দিই। আমরা প্রশ্ন পড়ি এবং লেখার চেষ্টা করি। একটি সংখ্যার 1/4, তার মানে এক্সকে 4 ভাগে ভাগ করে 1 ভাগ, তাই না? তাহলে 4 ভাগের 1 ভাগ মানে এক্স ভাগ। আচ্ছা, আমি যদি বলি 12-র 4 ভাগের 1 ভাগ, তাহলে নিশ্চয়ই 12কে 4 দ্বারা ভাগ করলে 3 4 12, তার মানে 12 এর 4 ভাগের 1 ভাগ নিশ্চয়ই 3, এটা তো বোঝেন। এই জন্য আমরা করি কি, যেহেতু 1/4 বলেছে এই জন্য এক্সকে আমরা 4 দ্বারা ভাগ করেছি। হতে মানে এটা হতে 4 বিয়োগ করলে তার সাথে সাথে 4 বিয়োগ করে দিলাম, বিষয়, বিষয় মানে কি ফলাফল 20 হয়, তাই না? এই যে প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গিয়েছে। এটাকেই আমরা বলি অ্যাকর্ডিং টু the question, যেটাকে ইংরেজিতে বলা হয় ATQ। ওকে, তো এবার আসেন আমরা সলিউশন করব। তাহলে বা এক্স ভাগ 4 যা আছে তাই থাকলো, ইকুয়াল এই 4 এদিকে চলে গেলে 20 আর 4 24 হয়ে যায়। তাহলে 24-এর নিচে 1 আছে, 1 দ্বারা এক্সকে গুণ করলে কি হবে এক্স, আর 24 আর 4 গুণ করলে আছে আমরা এভাবেই রাখি 24 গুণন 4, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 4 24-এ কত 96। দেখেন তো উত্তর 96 আছে কিনা আমাদের ঘ নম্বরে 96 বা 96 রয়েছে, তাই ঘ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে প্রথম থেকে ধরে ধরে আমার কাছে শিখতে চান, তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। 3.5 থেকে 4 মাস মেয়াদি একটা গণিত কোর্স আমি করাই, পাশাপাশি পিডিএফ শিট আপনারা পাবেন, জুম অ্যাপে লাইভ ক্লাস হয় এবং ক্লাস শেষে অবশ্যই প্রত্যেকটা ক্লাসে রেকর্ড পেয়ে যাবেন। তো কোর্স ফি হচ্ছে 1020 টাকা। আমি রিসেন্টলি একটা ব্যাচ নিয়েছি, অলরেডি চলছে, আরও এক সপ্তাহ পর্যন্ত হয়তো ভর্তি নিতে পারবো। আর আরেকটা ব্যাচ সামনেই শুরু হবে, তো যে কোনো ব্যাচে আপনারা ভর্তি হতে পারেন। এবারে 178 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক্স মানে a equal x such that x, মানে এক্স হলো এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 10 হলে নিচের কোনটি সঠিক। তো এখানে আমরা মানে হচ্ছে সেটটাকে এমনভাবে দেখতে পাচ্ছি যে দুটো কন্ডিশন রয়েছে, যে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা হবে এবং এক্স এর মান 10-এর চেয়ে ছোট হবে, তাহলে কি কি হতে পারে? তাহলে এ ইকুয়াল আমরা বলতে পারি 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কি কি আছে, 2, 3, 5, 7, এরপরে তো আর নেই, তাই না, এই চারটাই। তো দেখেন তো দেখি কোথায় আছে 2, 3, 5, 7, এই যে গ নম্বর অপশনে রয়েছে 2, 3, 5, 7, তাই গ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে। এবারে 179 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে। তো অনেকেরই মুখস্থ রয়েছে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কয়টা আছে, 25টা। তো মৌলিক সংখ্যা সম্পর্কিত প্রাইমারিতে প্রশ্ন অবশ্যই অবশ্যই একটা আসে, তো এই জন্য আপনাদের 1 থেকে 100 পর্যন্ত যে সমস্ত মৌলিক সংখ্যা আছে এগুলো একটু মুখস্থ রাখতে হবে। তো আমি সিরিয়াল অনুযায়ী একটু লিখে দিচ্ছি, সেটা হচ্ছে 2, 3, 5, 7, এরপরে 11, 13, 17, 19, এরপরে রয়েছে 23, 29, মানে 10 রেঞ্জ রেঞ্জ করে, তারপরে হচ্ছে 31, 37, এরপরে হচ্ছে 41, 43, 47, তারপরে হচ্ছে 53, হচ্ছে 59, এরপরে টান দিলাম এখানে, এরপরে রয়েছে 61, 67, এরপরে রয়েছে 71, 73, 79, এরপরে রয়েছে 83, 89 এবং সবশেষে 97। খেয়াল করে দেখেন কয়টা হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে 25টাই হয়েছে। তাহলে 4 আর 4 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, তাহলে মোট মৌলিক সংখ্যা 25টা। তো ওকে, আজকের আলোচনা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।